তো আমরা লালঘাট ঝর্ণায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা চলে আসলাম সুনামগঞ্জে, বাট আপনাদেরকে এখনও দেখানোর চেষ্টা করব সুনামগঞ্জে যারা অন্যরা অন্যান্য বিভিন্ন জিনিস দেখায়, আমরা ওইটা দেখাবো না। আমরা চেষ্টা করব একটু আলাদা কিছু, যেমন পাহাড়ে কিছু অঞ্চলে আমরা অ্যাডভেঞ্চার করব, কিভাবে অ্যাডভেঞ্চার করলে কিভাবে লাগে, সো ওইটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো এখন আমরা আছি পাহাড়ি এক জায়গায়, এই যে আমার পিছনে হচ্ছে পাহাড়, একেবারে ইন্ডিয়ার বর্ডার, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। সো এই তো, আর হচ্ছে আজকে দুই তিনটা প্লেসে যাওয়ার ইচ্ছা আছে, পুরো অ্যাডভেঞ্চার। কিন্তু আমাদের টার্গেট ছিল হচ্ছে আপনার আজকের ওই শিমুল বাগানে ওইদিকে যাওয়ার, বাট কালকে সারা রাত বৃষ্টি পড়ে, যে কারণে আমরা বাইক নিয়ে যেতে পারবো না। সো চিন্তা